ও আমার সাহাবায়ে কেরাম, যাও যাও, ওই আলকামার পাশে বসিয়া বসিয়া কালিমা তালকিন দাও। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম গেলেন, যতক্ষণ সময় সেখানে ব্যয় করলেন শুধু কালিমা পড়তেছে, কালিমা পড়তেছে, কালিমা পড়তেছে, কিন্তু তার জবান থেকে কালিমা বের হয় না। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চলে আসলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে। আসার পরে কালিমার কথা বলতেছেন, কিন্তু হযরতে আলকামার জবান থেকে কালিমা বের হয় না। তখন বললেন, এই আলকামার কি বাবা বেঁচে আছে? বলতেছে, হুজুর এই আলকামার বাবা বেঁচে নাই। বলতেছে, আর মা কি বেঁচে আছে? বলতেছে, হ্যাঁ, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে। সঙ্গে সঙ্গে তার মাকে খবর দিলেন, ও মা, আপনি তো আলকামার মা, আপনাকে আমি একটা অনুরোধ করব, আপনি একবার বলেন আপনার সন্তানটা আপনার কাছে কেমন ছিল। সঙ্গে সঙ্গে মা দুঃখিনী চোখের পানি ফালায়া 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 এইরকম জবান থেকে কোনো কথা বের হয় না। তাহলে একবার চিন্তা করে দেখেন মাকে কেমন কষ্ট দিয়েছে রে বাপ। আজকে যুবক ভাইয়েরা মাদেরকে কষ্ট দেয়, বাবাদেরকে কষ্ট দেয়। বলে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন জিগাইছে, মা চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললেন, ও মা, আপনি যদি সময় নেন তাহলে আপনার আলকামা জাহান্নামে যাবে রে মা। আপনার কাছে অনুরোধ, আপনি একটু বলেন আপনার সন্তান আপনার কাছে কেমন ছিল। বলতেছে, হুজুর আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, আমার সন্তান রমজান মাসে রোজা রাখতো, আমার সন্তান আপনার পিছে পিছে প্রতি সময় হাঁটতো, আপনার সুন্নতগুলো মানতো। কিন্তু নবী গো, আপনাকে আমি বলতে চাই, আমাকে আমার আলকামা এমন ভাবে কষ্ট দিয়েছে তার বউয়ের কারণে, এই বউয়ের কারণে আমাকে এত কষ্ট দিয়েছে। হুজুর আমি আমার আলকামাকে মাফ করতে পারবো না। বলেন না নাউজুবিল্লাহ। বলতেছে আমি আমার আলকামাকে মাফ করতে পারবো না। তখন বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, যেই বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর, নিয়ামত খাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতকে বাড়ায় দিব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আর যে বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য শাস্তির ব্যবস্থা করেছি। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি একমাত্র ইবাদত, আমার ইবাদত করার জন্য। যে বান্দারা আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে চলবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য দুনিয়ার ভিতরে শান্তি রাখছি এবং আখিরাতের ভিতরেও তার জন্য চিরস্থায়ী শান্তির ব্যবস্থা রাখছি। চিল্লা বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, এই দুনিয়ার ভিতরে পাঠাইলাম, এই দুনিয়ার ভিতরে তোমাকে খাওয়ার জন্য কত কিছু নিয়ামত আমি আল্লাহ দান করলাম। একবার যদি ওই দেমাগ দিয়ে চিন্তা করিস রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোরে কি দেই নাই? দেখার জন্য চোখ দিয়েছি, শোনার জন্য কান দিয়েছি, বলার জন্য মুখ দিয়েছি, কথা বলার জন্য জিহ্বা দিয়েছি, এরপরও তুই কোন জিনিসের জন্য ধোকায় পড়ে গেছিস রে বান্দা? আল্লাহ তাআলা বলেন, আলামা জাআলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। বান্দা, যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, নরম খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নরম খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। সেই আল্লাহ রে ভুইল না রে, জীবন যে যার থাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। চিল্লায় বলেন না আল্লাহু আকবার।
আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কথা হইতে পাইল এত আলো। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কথা হইতে পাইল এত আলো। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে তা হয় লাল। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতে লেখা মুখে চেহারা মিলে না কারো সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? আর মিলে না গলার কণ্ঠ, বিদ্যা আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক। চিল্লা বলেন না আল্লাহু আকবার। আজকে কিছু বাউল নামের ফাউল আছে, ওই যে আবুল সরকার নামে একজন নাস্তিক বের হয়েছে, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করছে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। বাংলার জমিনে আওয়ামী লীগ থাকতে পারে, বিএনপি থাকতে পারে, জামাত থাকতে পারে, শিবির থাকতে পারে, অন্য অন্য জাসদ বাসদ দুনিয়ার সমস্ত দল থাকতে পারে, কিন্তু কোন ব্যক্তি যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলবে নাস্তিক হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহর এক মুখে দুই কথা বলে। চিল্লা বলেন না নাউজুবিল্লাহ। যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে ওই ব্যক্তিদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদা দই সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে গেলে তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, মুসলমানের এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, ওই আবু সরকারকে যেহেতু প্রশাসনের বাইরা তাকে গ্রেফতার করেছে, আমি এই মঞ্চ থেকে চার মাইল থেকে বলতে চাই, এর উচিত বিচার এমন ভাবে করবে যেন বাংলার যত নাস্তিক বেঈমান আছে তার বিচার দেখে থর থর করে কেঁপে উঠে। কথা বলেন ঠিক কিনা?
আজকে যদি মুসলমান আল্লাহু আকবার নারায়ে তাকবীরের হুঙ্কার দিত, ওই যে ভারতের ভিতরে আমার একজন বোন, মুস্কান নামে বোন, তিনি হিজাব পরে স্কুলের মধ্যে গেছে। বোনকে বলতেছে তুমি হিজাব পরে স্কুলের ভিতরে আসতে পারবা না। ওরা বলতেছে রাম রাম, হাজার হাজার মানুষ বলতেছে রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর আমার মুসলমান বোন বলতেছে, চিল্লায় বলতেছে আল্লাহু আকবার। এমন জোরে চিল্লানি দিছে পুরা পৃথিবী কম্পিত হয়ে গেছে। মানুষগুলো এটা পৃথিবীর ভিতরে ইতিহাস হিসাবে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যখন মুসলমানরা আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে সামনে বের হবে, যত নাস্তিক মোরতাদ আছে সমস্ত এই বাংলা জমিন থেকে পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আগে বলতো তোমরা মুসলমানরা, তোমরা হুজুররা বলে পালানোর জন্য গর্ত খুঁজে পাবা না, কিন্তু আমরা দেখলাম দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে কে গর্ত পাইছে আর কে গর্ত পায়নি। কথা বলেন ঠিক কিনা? আমি কারো বিরোধিতা করতে চাই না, আল্লাহর কোরআনের যখন বিরোধিতা করবে, ওরে মুসলমান, আল্লাহর কোরআনের যখন কোন ব্যক্তি বিরোধিতা করবে, আল্লাহ বলেন আমি আল্লাহ ছাড় দেই কিন্তু বান্দাকে ছেড়ে দেই না। যখন ধরব তখন ওই বান্দাকে আর ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তার নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজিরা যেহেতু বসছেন একটু আগে আগে আসেন, মেহেরবানি করে আগে আগে আসেন। আমরা শুনেছি যদি কোনো বান্দা এক বিঘত দিনের জন্য অগ্রসর হয় তো আল্লাহ তাআলার রহমত তার দিকে দুই বিঘত অগ্রসর হয়ে যায়। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ তাআলার দিনের জন্য হেঁটে হেঁটে আসে তো আল্লাহ তাআলার রহমত তার দিকে দৌড়াইতে দৌড়াইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আপনা আমার আমার খুবই অল্প শখ, সময় খুবই শর্ট, যার কারণে আমি সংক্ষেপে বলে শেষ করে দিব। আমার বাসা এই জগদলের পাশে। তো আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে আমাদেরকে ঘটনাগুলো জানাই দিয়েছেন। একজন সাহাবীর নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী রে বাবা, ও চারিমালের মুসলমান, জীবনে বহু দোয়া শুনেছেন। আজকে আপনাদেরকে আমি এমন একটা ঘটনা বলবো যেটা প্রতিটা মুসলমান নয়, হিন্দু খ্রিস্টান নাস্তিক বেঈমানের জন্য প্রয়োজন। সেই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরেছি রে বাপ, একটু মনোযোগ দিলেন, কান লাগাইয়া কথাগুলো শুনিয়া যান। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি প্রতি সময়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নামাজ পড়তেন, রাসূলের পিছনে প্রতি সময়ে থাকতেন, সেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুবরণ করে তার আগ মুহূর্তের ঘটনা বলছি রে বাবা, সেই ঘটনা শুনলে আপনারও হৃদয়টা ভেঙে যাবে। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় পড়ে গেছে। সাহাবায়ে কেরাম শুনলেন যে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালিমা উচ্চারণ বের হয় না। যখন শুনলেন যে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমা বের হয় না, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে পাঠাই দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যাও যাও, ওই আলকামার পাশে বসিয়া বসিয়া কালিমা তালকিন দাও। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম গেলেন, যতক্ষণ সময় সেখানে ব্যয় করলেন শুধু কালিমা পড়তেছে, কালিমা পড়তেছে, কালিমা পড়তেছে, কিন্তু তার জবান থেকে কালিমা বের হয় না। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চলে আসলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে। আসার পরে কালিমার কথা বলতেছেন, কিন্তু হযরতে আলকামার জবান থেকে কালিমা বের হয় না। তখন বললেন, এই আলকামার কি বাবা বেঁচে আছে? বলতেছে, হুজুর এই আলকামার বাবা বেঁচে নাই। বলতেছে, আর মা কি বেঁচে আছে? বলতেছে, হ্যাঁ, এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বেঁচে আছে। সঙ্গে সঙ্গে তার মাকে খবর দিলেন, ও মা, আপনি তো আলকামার মা, আপনাকে আমি একটা অনুরোধ করব, আপনি একবার বলেন আপনার সন্তানটা আপনার কাছে কেমন ছিল। সঙ্গে সঙ্গে মা দুঃখিনী চোখের পানি ফালায়া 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 এইরকম জবান থেকে কোনো কথা বের হয় না। তাহলে একবার চিন্তা করে দেখেন মাকে কেমন কষ্ট দিয়েছে রে বাপ। আজকে যুবক ভাইয়েরা মাদেরকে কষ্ট দেয়, বাবাদেরকে কষ্ট দেয়। বলে হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যখন জিগাইছে, মা চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে বললেন, ও মা, আপনি যদি সময় নেন তাহলে আপনার আলকামা জাহান্নামে যাবে রে মা। আপনার কাছে অনুরোধ, আপনি একটু বলেন আপনার সন্তান আপনার কাছে কেমন ছিল? বলতেছে, হুজুর, আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, আমার সন্তান রমজান মাসে রোজা রাখতো, আমার সন্তান আপনার পিছে পিছে প্রতি সময় হাঁটতো, আপনার সুন্নতগুলো মানতো। কিন্তু নবী গো, আপনাকে আমি বলতে চাই, আমাকে আমার আলকামা এমন ভাবে কষ্ট দিয়েছে তার বউয়ের কারণে, এই বউয়ের কারণে আমাকে এত কষ্ট দিয়েছে। হুজুর, আমি আমার আলকামাকে মাফ করতে পারবো না। বলেন না নাউজুবিল্লাহ। বলতেছে আমি আমার আলকামাকে মাফ করতে পারবো না। তখন বলতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমরা আর দেরি কইরো না, দেরি কইরো না, সঙ্গে সঙ্গে কিছু জ্বালানি কাঠ তোমরা নিয়ে আসো। জ্বালানি কাঠ আনতে গেছে, তার মা জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি কেন জ্বালানি কাঠ আনতে বললেন? তখন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলতেছে, ও মা, তুমি যদি আজকে তোমার সন্তানকে মাফ না করো তাহলে তোমার সন্তান জাহান্নামে যাবে। এই জন্য যেহেতু মারার পরে জাহান্নামে যাবে, আমি চাই আপনার সন্তানকে আপনার সামনে আমি কাঠ দিয়ে জ্বালায় দিই। সঙ্গে সঙ্গে বলতেছে মা, বলতেছে হুজুর, আমার জীবন যাক আর থাক, কোনো ব্যাপার না, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। মা বলতেছে, হুজুর, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। যখন মাফ করে দেওয়ার কথা বলছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার জবান দিয়ে কালিমা বের করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লা বলেন না আল্লাহু আকবার। তখন সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, নামাজ পড়লেই হবে না, রোজা রাখলেই হবে না, যাকাত দিলেই হবে না, মানুষের সাথে ভালো ব্যবহার করলেই হবে না। যদি তোমার মার সাথে খারাপ ব্যবহার করো, তোমার বাপের সাথে খারাপ ব্যবহার করো, তুমি মরতে দেরি, জাহান্নামে যাইতে দেরি নয়। বলেন ঠিক কিনা?
এই জন্য বলেছেন, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লাও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদ রে ওলি বানাও, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লাও। চিল্লা বলেন না আল্লাহু আকবার। এই জন্য মার কাছে দোয়া নিতে হবে না নাই? আমার এখানে যেই ভাই আমাকে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন, সেই ভাইয়ের কথা আমি বলি। তিনি বলতে, হুজুর আমার মনের নিয়ত হলো আমি যতদিন বেঁচে থাকব ততদিন এই মাহফিলটা আমি করার চেষ্টা করব। তো ওই ভাইয়ের জন্য আমি বলি, ভাই আপনি নিয়ত করেছেন, আপনি মরে যাবেন, কিন্তু আপনার কবরে অটোমেটিক আল্লাহ থাকবে। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি আমার এই কথা বা এই মাহফিলের দ্বারাই একটা মানুষ একটু হইলেও আমল করার নিয়ত করে, যে ব্যক্তিরা টাকা দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে, সময় দিয়ে, ব্রেন দিয়ে, বুদ্ধি দিয়ে যারা এরকম ব্যবস্থা করেছে, প্রত্যেকটার আমল নামায় আল্লাহ তাআলা অটোমেটিক সওয়াব পাঠায় দিবে। চিল্লা বলেন না আল্লাহু আকবার। এই জন্যে আপনাকে আমাকে কি করতে হবে? আপনাকে আমাকে আমলের দিকে আসতে হবে। এই জন্যে আমল যদি না করি আপনার আমার কোনো লাভ নাই। আমাদের সমাজে অনেক হাজী সাহেব আছে, অনেক মুসল্লি ভাই আছে, তারা কি করে জানেন? তাদের ঘটনা আপনাদেরকে বললে আপনারা অবাক হয়ে যাবেন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা বলেন ঠিক কিনা? চা দোকানে বৈশা হাজি, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাড়ায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাড়ায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার আমার মানুষগুলো টাকার জন্য পাগল, বাড়ির জন্য পাগল, গাড়ির জন্য পাগল, কিন্তু মা যে খায় না, মা যে খাবার পায় না, ওই মার জন্য সন্তান একবারও চিন্তা করে না। ওই দরবারে নিয়ে যায় গরু।